আসসালামু আলাইকুম দর্শক, বেসরকারি শিক্ষকদের এপ্রিল মাসের বেতনের চেক স্যার, এপ্রিল মাসের বেতনের চেক স্যার কবে করা হচ্ছে এ বিষয়ে মাউশি কর্তৃপক্ষ যে ধরনের তথ্য দিয়েছেন সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে mpo শিক্ষক এবং কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। mpo শিক্ষক এবং কর্মচারীরা দীর্ঘদিন থেকে তাদের বেতনের সমস্যায় জর্জরিত হয়ে পড়েছেন। এখন পর্যন্ত এপ্রিল মাসের বেতন না পাওয়ায় শিক্ষকদের মধ্যে মনোমালিন্য দেখা দিচ্ছে। ইতিমধ্যেই জিও জারি করা হলেও এখন পর্যন্ত ইএফটি ওয়েবসাইটে কোনো তথ্য প্রকাশ হচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে শিক্ষক কর্মচারীরা বরাবরই যেন হতাশ। সেই প্রেক্ষিতে মে মাসের বেতন কবে দেওয়া হবে এই বিষয় নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। mpo শিক্ষকদের এপ্রিল মাসের বেতনের চেক ছাড় করা হলে ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন শিক্ষকরা। বেতনের প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হবে আগামী রবিবার। যেহেতু শুক্রবার এবং শনিবার শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল ধরনের সরকারি অফিস বন্ধ, সেক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেতে দেরি হচ্ছে। তাই আগামী রবিবার শিক্ষক এবং কর্মচারীদের বেতনের জন্য অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন আসবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। এই অনুমোদন আসার পর আর তেমন কোনো কার্য প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে না, সরাসরি টাকা ব্যাংক। এখন গুরুত্বপূর্ণ যে তথ্য হচ্ছে, কত তারিখে শিক্ষক এবং কর্মচারীদের এপ্রিল মাসের বেতন প্রদান করা হবে। আগামী 25 তারিখ যদি mpo শিক্ষকদের জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়, তাহলে 26 থেকে 27 তারিখের মধ্যে mpo শিক্ষকরা ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করতে পারবেন এবং একই সঙ্গে mpo শিক্ষকদের মে মাসের বেতনের জিও জারি করা হবে। অর্থ মন্ত্রণালয় মে মাসের বেতনের প্রস্তাব পাঠানোর 3 থেকে 4 দিনের মধ্যে মূলত এই সপ্তাহের শেষের দিকে মে মাসের বেতন উত্তোলন করতে পারবেন। তবে এই প্রক্রিয়াগুলো শেষ হতে বেশ কিছুদিন সময় লাগতে পারে। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে mpo শিক্ষক এবং কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে আমাদের এই চ্যানেল থেকে দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।